ভারতের ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে হু হু পরে বাংলাদেশে প্রবেশ করছে পানি স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল এরই মধ্যে বানের তোড়ে ডুবে গেছে ফেনীর তিনটি উপজেলা পানির নিচে ফুলগাজী পরশুরাম ছাগল নাইয়ার শতাধিক গ্রাম একই সাথে টানা বর্ষণ এবং ত্রিপুরার বাঁধ খুলে যাওয়ায় মুহুরি কহুয়া সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ ভাঙা অংশ দিয়ে লোকালয়ে প্রবেশ করছে পানি স্থানীয়রা বলছেন এমন বন্যা আগে কখনো দেখেননি তারা কখনো দেখি নাই রাস্তাঘাট বাড়িঘর সব ডুবে গেছে আরে বাবা তো সময় উঠে আমরা তো জানি না কিছু করতে না সব পানির তলে আমরা কই কি করবো পানি আসবো না এরকম পারে সবসময় এরকম পানি আর কোনদিন আসবো না এই কারণে আমরা কিছু বার করি না শুধু আমাদের ছেলে নিয়ে দি নিয়া খালি পরনা কাপোস লয়েতে বাড়ি গেছে টানা চার দিনের ভারী বৃষ্টি ও ভারতের ওজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিন উপজেলায় পানি লক্ষাধিক মানুষ উদ্ধার কাজে সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যদের সহযোগিতা চেয়েছে ফেনী জেলা প্রশাসক শাহিনা তার বৃষ্টি না কমলে পরিস্থিতির আরও অবনতি হবে বলে শঙ্কা ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেম তিনি বলেছেন ইতোমধ্যে মুহুরি কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাধের ছাব্বিশটি অংশ ভেঙে লোকালয়ে পানি ঢুকছে ডুবে গেছে মুহুরি নদীর বেড়িবাঁধের বেশিরভাগ অংশ এছাড়া টানা বৃষ্টি এবং ভারতের পানির চাপ থাকায় প্লাবিত হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লার সামনে এলাকার বন্যা পরিস্থিতি ভয়াবহ অবনতির আশঙ্কা করছেন তারা ফেনীতে বন্যায় ক্ষতি হচ্ছে ফসলের তলিয়ে গেছে রোপা আমন ধান ভেসে গেছে হাজার হাজার পুকুরের মাছ পানিতে ডুবে গেছে পোলট্রি খামার আমার বয়সে ডলার দেখতি হয়েছে বেরি বাতা আল্লাহ রাতে বেরি আল্লাহ ভিতরে বসি এগুলি কথা ভদ্র এলাকা সবগুলো পুকুরে মাছ ভেসে গেছে জলের পানিতে বছরের ভিতরে এরকম মানে আর দেখে না এরকম মানে পানি হয়েছে আর দেখে না মূলত ভারত থেকে পানির চাপ পাড়তে থাকায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে এখন পর্যন্ত সাতজন নিহতের খবর পাওয়া গেছে নিখোঁজ আছেন আরো জন আর এই বানের তোড়ে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় বিপদের সম্মুখীন বাংলাদেশও ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে ত্রিপুরায় চারটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে এর ফলে নিরাপদে আশ্রয় নিয়েছে পাঁচ হাজার ছয়শ পরিবার ত্রিপুরার গোমতি জেলা ম্যাজিস্ট্রেট সামাজিক মাধ্যমে জানিয়েছেন গোমতি নদীর পানি আরও বাড়তে পারে এ কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে পানি ছাড়তে হবে তিনি জানান বুধবার স্থানীয় সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি খুলে দেওয়া হয়েছে আর ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ায় প্লাবিত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল